udharbond মধ্য জেলা পরিষদ আসনে congress দলের প্রার্থী হিসেবে শুক্রবার মনোনয়নপত্র জমা দিলেন ফাতিমা আল মামন। এদিন তার স্বামী তাহের লস্কর সহ অন্যান্যদের সঙ্গে নিয়ে শিলচর জেলা পরিষদ কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন তিনি। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে ফাতিমা আল মামন জানান, দীর্ঘদিন ধরে তিনি congress দলের একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন। কলেজ জীবন থেকে এনএসইউআই এর সাথে জড়িত। বর্তমানে udharbond মহিলা কংগ্রেসের সভানেত্রীর দায়িত্ব পালন করছেন। পিছিয়ে পড়া udharbond মধ্য জেলা পরিষদের উন্নয়নের জন্যই নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জয় নিয়ে যথেষ্ট আশাবাদী তিনি। এদিকে তার স্বামী অবসরপ্রাপ্ত সিআরপিএফ কর্মী তাহের লস্কর উন্নয়নের স্বার্থে সবার সমর্থন কামনা করেন।
আমি udharbond মধ্য জেলা পরিষদের কংগ্রেসের মনোনীত প্রার্থী ফাতেমা আল মামুন, মামুনি লস্কর আমার নাম। আমারে কংগ্রেসের কংগ্রেসের পক্ষ থেকে আমারে টিকিট দেওয়ার লাগিয়া উদয়ন কর্তৃপক্ষরে আমার congress ধন্যবাদ জানাই সবাইরে। ডিস্ট্রিক্ট congress, ব্লক congress, সব সবরে আমার ধন্যবাদ জানাই আমি। বিগত দিনে যে আমার জেলা পরিষদে যেগুলা কাজ হইছে না, আমি চেষ্টা করবো আমার তরফ থেকে সব মানে কাজ সমাধান করার লাগে আর কি।
আপনার
আমারে সবে ভোট দিয়ে সবে আশীর্বাদ করবা যেন আমি জয়ী হই।
বিশেষ দরকার তারা সবে আমরা ভালোবাসা দেয়, ভোট দেওয়ার আমরা জড়িত করবো তারা আমরা কথা দিচ্ছি নাই, সব মানুষই আমরা ভালো হয়।
আর সবাই ভালোবাসা দেয়।
আমরা নতুন আইছি রাজনীতি, এর আগে কোনো রাজনীতি করতাম সার্ভিসে। আমার বউ আসলো স্কুলের টিচার, প্রিন্সিপাল আসলো সিআরপিএফ দয়াপুর মোটরসাইকেল স্কুলে।
আমরা নতুন আইছি পলিটিক্সে,
আমি সিআরপিতে বাইশ চাকরি রিটায়ারমেন্ট হয়েছি গত দুই বছর আগে। congress কংগ্রেসে আমরা দুই বছরের যে কংগ্রেসের লোকে যে কাজগুলো করছি ওটা দেখে আমরা ওটা দেখে আমরা ইমপ্রেশন হইয়া তারা আমরা টিকিট দিচ্ছি, কোনো টাকার বিনিময়ে দিচ্ছে না।
এটা ফিল্ড ওয়ার্ক করছি, এটা দেখি আমরা টিকিটটা দিছি। হ্যাঁ, কিচ্ছু না,
অনেকে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকার টিকিটটা নেওয়ার লাগে কালকে অফার দিচ্ছে, কাল পর্যন্ত। কিন্তু ওরা দেখছে যে পয়সা দিয়ে ক্যান্ডিডেট কিনে আমার লাভ নাই, ভালো একজন ওয়ার্কার যদি দেয় তাহলে ও জয় করিয়ে আনবো। ওটার মধ্যে বিজেপি ছাড়া কংগ্রেসের জয় করা এমনি সম্ভব না, কিন্তু আমরা সম্ভব করিয়ে দেখাই ওটা। আমরা আশা একদম পাবলিকে দিছি, আমরা পাবলিকও আছে, আমরা খুব প্রিয় পাবলিকও আমরা ভালোবাসা দিই, আমরা তারা দিতাম চাই আগামীতে সমাজ করা সেবা করার সুযোগটাও পাইব।
সমাজ সেবা করতাম, তাই সবাই আশীর্বাদ করবো আমার লাগিয়া।
আমরা বহু যেরকম তাই সমাজ সেবা করার ইচ্ছুক আছে, আমি সেই রকম আমরা দশজনে মিলিয়ে করব যতটুকু সম্ভব হয়। একশো।
হয় একশো একশো আমরা আশাবাদী।